বিশ্বাস নাই।
200 কার্টুন আছে।
হ্যাঁ?
100 কার্টনের উপরে মনে হয়।
না, এক এক ঠিক করে বলেন, আমরা গুনছি কিন্তু, আমরা গুনলাম এখন।
না, 100-র উপরে হবে না, নিচে হবে, 100 কার্টনের কম হবে।
আচ্ছা, 818 টাকা দামের 5 লিটার তেলের বোতল এখনো কেন আপনি রাখছেন সেটা বলেন।
এটা
বিশ্বাস নাই।
200 কার্টুন আছে, উনি বলতেছেন 200 কার্টুন আছে
হ্যাঁ,
তেলের কোনো সংকট নাই তো বাজারে, আর কোনো পিটিও নাই, কোনো কাস্টমার নাই, খেতে তো নাই।
নিচে।
কাস্টমার নাই।
আপনারা খারাপ, আচ্ছা আপনারা ওপেন দিচ্ছেন
আচ্ছা ঠিক আছে, এই ব্যাখ্যা আপনার ওই বের করো, তুমি দাঁড়, তোমার কাজ করো, তুমি দাঁড়িয়ে আছো কেন?
তেলের বাজারে মোটামুটি কৃত্রিম সংকট আগে কেটে গেছে। যখন ভোক্তা অধিকারের অফিসাররা ভিতরে যখন তারা ডিলার এদেরকে চাপ দেওয়া শুরু করছে, আরে তেল আমাদেরকে ওপেন তারা দেওয়া শুরু করছে। হ্যাঁ, এখন ইয়ের পরে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ তেল,
আপনি বলেন আপনার কাছে কয় কার্টুন তেল আছে?
আমার কাছে সর্বমোট 100 কার্টনের উপরে মনে হয়।
না, এক এক ঠিক করে বলেন, আমরা গুনছি কিন্তু, আমরা গুনলাম এখন।
না, 100-র উপরে হবে না, নিচে হবে, 100 কার্টনের কম হবে।
আচ্ছা, 818 টাকা দামের 5 লিটার তেলের বোতল এখনো কেন আপনি রাখছেন সেটা বলেন।
এটা আগে যখন আমরা মালের নিচে দিই, একটা মালের নিচে না দিলে মালগুলো ইন্দুরে তেলা পোকা নষ্ট করে।
এখানে আমি এরকম আমরা 8 কার্টুন পাচ্ছি, এরকম তো আমরা 8 কার্টুন পেলাম, যেগুলো সেপ্টেম্বর 2024।
ইয়ার পর 818 টাকা আগের মাল আমার কাছে আগেও পাইছেন, ওই যে একটা জরিমানা আছে 818 টাকার জন্য। হ্যাঁ,
4 পিস শুধু ছিল বললেন আর নেই, এখন আবার পাওয়া যাচ্ছে শত শত।
এদিকে পার করে দাও,
না না, আমি আসি 4 পিস আছে বলছি।
এটা খুলবো না, ওইদিকে বাইরে নিচে নামাই দাও, এই সবগুলো নিচে নামাও, ওখানে নিচে নামাই দাও।
না না, আমি ছিলাম না তো ওখানে।
না না মিক্স না, তুমি এগুলো নামাও, এগুলো তাহলে বাদাম এগুলো সরাও, বাদামগুলো সরাও।
ও সরি, আমি ছিলাম না ওই সময়, সেটাই বলছি।
এই কয় কার্টুন টোটাল কাউন্ট করো,
আগে যে মালটা যেভাবে ছিল ওই দোকানটা ওইভাবে ওই অবস্থায় আছে। আমি ছিলাম না, মানে আমি সেটাই বলছি, আপনি আসছিলেন।
আপনার নাম কি?
হাজি মিজান।
হাজি মিজান।
জি,
কয়বার হজ করেছেন?
সবগুলো সরান। এই আপনি বাদাম সবগুলো সরান।
বড় হজ একবার করছি, ছোট হজ মানে 7-8 বার করা হয়েছে।
7-8 বার করেছেন। জনগণের টাকা মেরে হজ করে চলে আসছেন।
না না, আমি জনগণের নেতৃত্ব তখনই 5ই
818 টাকা তেল আপনি 852 টাকা বিক্রি করছেন।
আগস্টের পরে জনগণের নেতৃত্ব আমরা আসছি, আমরা এর আগে ছিলাম না।
জনগণের নেতৃত্বে আপনি এসে 818 টাকা তেল 852 বিক্রি করছেন।
না, 818 টাকা, 818 টাকা বিক্রি করা হয়েছে।
এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে? এই 818 টাকা তেল আপনি 852 বিক্রি করছেন, কে দিয়েছে?
852 বিক্রি করাতে আমার 5000 টাকা ফাইন হয়েছে।
এত পুরাতন তেল এখনো কেন আছে আপনার দোকানে সেটা বলেন।
তো নাই, আমরা রেস্টুরেন্টে দিই মাল বেশিরভাগ,
4টে বিক্রি করেছিলেন এবং এখনো দেখাচ্ছে কয়েকশো
এই এ কই, এই এই শুনেন, আপনি বন্ধ রাখেন, বিদ্যুৎ বন্ধ রাখেন, ওগুলো বন্ধ রাখেন, লাইট ফ্যান অফ করেন।
5-7 কার্টুন হয়েছে, এক কার্টুন তো 4 পিস, সব কার্টুন না তো, এগুলোতে যে 52,
এই সিরাজ, এই সিরাজ, এটা বন্ধ রাখেন।
এগুলো 18 না, ওগুলো ইয়ে।
তুমি গণো, কয় কার্টুন আছে গণো, আর ওই সামনে গণো, তুমি তোমাকে গুনতে বলছি না?
হ্যাঁ দেন, দেখা দেন, আসলে মানুষ গেল।
850, এই 850 টাকা।
দেখেন তো
দাম আছে, দাম দেখে নেন, আপনার দাম দেখে নেন, দাম দেখে নেন।
18টা নিচে আছে,
818 টাকার একটা স্যাম্পল নিয়ে যেতে হবে আমাদের, ওটা একটা স্যাম্পল নিয়ে যেতে হবে। কয় কার্টুন আছে ওটা গাড়িতে, ওটা নিয়ে নেন। কয় কার্টুন আছে? এই ইয়ে করেন, আপনি বন্ধ রাখেন, বন্ধ রাখেন, ইয়ে করেন, এটা ক্লোজ হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তেলের গোডাউনে মানে তেল রুখে রাখা হয়েছে ভোক্তা অভিযানে। অবশেষে বেরিয়ে আসলো আসল রহস্য আর কি, আসল তেলের কারসাজি।
60 টাকা দাও,
এবং ভোক্তা অধিকারের কর্মকর্তা দেখতে পাচ্ছেন তারা অভিযান চালিয়ে যাচ্ছেন। তেলের সরবরাহ কমে যাচ্ছে বাজারে আজকে তেলের।
তো ভুল কেমনে করে?
850 টাকা। 18 টাকা দিলে এই 18 টাকা, এটা 50। হ্যাঁ, এটা 50 টাকা দাও।
তোমাদের কাছে 870 কেস আছে কোন দোকান থেকে?
50 টাকা তো 18 টাকা মিলিয়ে টাকা, শুধু গায়ের রেট চাইয়ে দিবেন ব্যাস। নেবেন?
এই হয়েছে, আপনারা একটু ভিড় কমান, ভিড় কমান, আমাদের একটা কাজ করি, ভিড় কমান।
50। গায়ে যা লেখা আছে 18 থাকলে 18 দিবেন, 10 থাকলে 10 দিবেন, 700 থাকলে 700 দিবেন। গায়ের রেটে মাল যা দরকার তা দিবেন, শেষ।
এই এখন যান, এখন আমরা কাজ করি। এই ইয়ে করেন, হ্যাঁ তাহলে ইয়ে কাউন্ট, আপনি কাউন্ট করেন, কয় কার্টুন তেল আছে এটা কাউন্ট করেন।
গায়ের রেটে যা আছে তা দিবেন।
তেল কয় কার্টুন আছে ওটা কোনো, টোটাল কয় কাউন্ট তেল আছে এটা বলুন। 5 লিটারের কয় কার্টুন?
আচ্ছা, এগুলো তো আছে, প্রচুর আছে, উনি তো হেল্প করতেছেন না, একটা একটা করে বের করতেছেন না তো।
ওই যে
এখানে সবাই শোনেন, আপনি আপনার স্টাফদেরকে বলেন যত তেল আছে,
50 টাকা তো নয়।
এই যে এগুলো বের করেন না কেন? এই যে তেলের বোতল বের করেন।
এই সব তেল বাহির করি সিরিয়ালে গায়ে গায়ে।
উনি একাই পারবেন না তো, ওনাদেরকে বলেন।
আচ্ছা দিচ্ছি, আমি বলছেন ওকে, এই ভাই সব বাহির, ওকে সব বাহির করি, খাড়ায় গায়ে রেটে যা আছে তা বেচতে হবে।
অনেকক্ষণ হয়ে গেছে, 30 মিনিট বেশি সময় হয়ে গেছে, এক কার্টুন তেল বের করেছে সেটা।